আশুলিয়ায় ব্যানার নিয়ে দ্বন্দ্বের জেরে বিএনপি মনোনীত এমপি প্রার্থীর নির্বাচনী অফিসে হামলা ও লুটপাটের অভিযোগ উঠেছে আলম পারভেজ বুলেট ও তার সহযোগীদের বিরুদ্ধে। এ ঘটনায় অন্তত তিনজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। রবিবার বিকেলে আশুলিয়ার শ্রীপুরের হাসান কলোনি এলাকার বিএনপি সমর্থক কিবরিয়ার তত্ত্বাবধানে চলা বিএনপির নির্বাচনী অফিসে এই হামলার ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বিএনপির ব্যানার নিয়ে কিবরিয়া ও আলম পারভেজ বুলেটের মধ্যে বাগবিতণ্ডা হয়। পরে বুলেট তার সহযোগীদের নিয়ে ওই নির্বাচনী অফিস ও একটি চায়ের দোকানে হামলা চালায়। এ সময় তাদের বাধা দিতে গেলে শাহেদা সহ তিনজনকে বেধড়ক মারধর করে। এ ঘটনায় গুরুতর আহত অবস্থায় তৌহিদ নামের একজনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, অভিযুক্তরা দীর্ঘদিন ধরেই এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করে আসছিল। এ ঘটনায় ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ।
আমি দোকানে আসছি, এনে দেখি ব্যানার লইয়া কথাবার্তা কাটাকাটি হয়েছে। তখন আমাদের লোকজন তো সবাই আছে। তখন আমাদের ওই যে কি বিয়া ভাই হ্যাঁ থেকে ব্যানার লইয়া মানে ও বুলেট আইসাই ওর লগে গ্যাঞ্জাম শুরু করে দিছে। গ্যাঞ্জাম কি বিয়া ভাই হইলো মারবার লইছে, আর ওই আমার স্বামী আইয়া ওর কয় কি যে সবাই এক যুগের মানে সবাই তো একসাথেই উঠা বসা করি, তাহলে কেন তুমি এরম করতেছো? কথা কইতেই ওর গলার ধরে শুয়াই ফেলাইছে। আমি কি আমার স্বামীরে মারতাছে, আমি কি দেখতে পারবো? তখন আমি কইছি তুমি ওর শরীরে হাত দোকা কই আমি গেছি, আর ও আমার ধরে নির্যাতন করল।
এমপি সাহেব আসে শুধু ওইদিকে গেছে, কলোনিটা গুল্লি দিয়েছে, গুল্লি দিয়ে এই জায়গায় এসে বসে, মনে হয় 2-3 মিনিট বসে পাঁচটা কথা বলে বের হয়ে গেছে। ওই রাস্তার মাথাতে যাইতে পারিনি। তখন পয়লা যখন এসে গ্যামজাম করে তখন তিনজন ছিল, এর হলো ফোন দিয়ে নিয়ে আসে বহু পোলা পানো বানায়নি। এমপি সাহেব যার সাথে অ্যাটাক করেছে, আমরা তো সবাই গেছি এমপি সাহেবের পাঁচ পাঁচ আগে দিছি খোলে সব। আমার দোকানে কালকের প্রমাণ আছে, সব আছে। যে লোক দিয়ে গেছে আমার 70,000 টাকা দিয়েছে, আমি এসে সিগারেট রাখবো, কারণ অফিসে লোকজন আসে সিগারেট রাখতে হবে, টাকা নেই, নিয়ে গেছে এই ইসের ভিতরে, আমার ক্যাশের ভিতরে টাকা নেই। আসে দেয় সব ভাঙচুর।
তোরা জাগা, তোরা তো দল করো, তো পরে এসে একটা মীমাংসা করিস, তোরা জাগা। আমাকে এই মাদ্রাসা থেকে না, আমি কিন্তু আমি বয়স্ক মানুষ, তোদের সাথে তো আমার দল খাটে না, তো এবার গান মশাই টাশাই দিছি। কারণ পরে ওই যে ডাক্তার মাসের ওই যে কিবরিয়া সাহেবের যে মাসে মারতেছে না, ফিরাইতে গেছে, ওইখানটা বাড়িতেছে, এই যে বাড়িটা এই ফুলে গেছে, আর ওখানে যখন পড়ে গেছে আমি, এই যে আমার এটা কেটে গেছে। আমি দেখ, পরে একটা হাতুড় নিয়ে এসেছিল, হাতুড় ওই পরে পাওয়া গেছে, হাতুড়টা অর্ধেক ফেলাই দিয়ে গেছে।
তারা কি কি দিয়ে তাকে আহত?
পরে আমরা ওদিক গেছি, এদিকে।